হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো বন্ধুরা, আজকে একটা আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বাট এটা আমার মায়ের হাতের রান্না। তোমরা দেখো পুরোটা, খুব ভালো লাগবে। একটা নতুন মজাদার রেসিপি, ঘুসো চিংড়ির টবগা টক। আমাদের গ্রামের দিকে ছোটো চিংড়ি মাছকে বেটে, ডাল কলাই দিয়ে বেটে কাঁচা টক ফুটলে তার মধ্যে রান্না করা হয়, সেটাকেই বলে ঘুসো চিংড়ির টবগা টক বা ছোটো চিংড়ির টবগা টকও বলে। দেখো, প্রথমে চিংড়ি মাছগুলো, ছোটো চিংড়ি মাছ প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইভাবে শিলনোড়াতে বেটে নেব। ডাল চাল আগে থেকে ভিজিয়ে রাখা, রাতে থেকে ভিজিয়ে দিয়েছিল মা। চাল ডাল ভালো করে ভিজে গেছে, নরম হয়ে গেছে। এরপর চাল আর ডাল তার সাথে ওই ছোটো চিংড়ি বা ঘুসো চিংড়ি ভালো করে শিলনোড়াতে বেটে নিতে হবে। খুব ভালো করে একদম মিহি করে বাটতে হবে। প্রথমে একবার বাটবে, তারপরে দ্বিতীয় একবার আর একবার ভালো করে একটু ঘষে নিলে তাহলে পুরোটা মিহি করে বাটা হয়ে যাবে। মোটামুটি আমার মার বাটা হয়ে গেছে। এবারে একটা বাটিতে করে তুলে নেবে। বাটিতে করে তোলা হয়ে গেলে ওর মধ্যে একটু নুন পরিমাণ মতন আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে ওটাকে মেখে নিতে হবে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেও, কোনো ঝুট ঝামেলা ছাড়া একটা ফাটাফাটি টক রেসিপি, চিংড়ি মাছ দিয়ে, একদম কাঁচা চিংড়ি, ফাটাফাটি লাগবে খেতে, অসাধারণ খেতে লাগে। আমাদের গ্রামের দিকে প্রায় এই টকটা হয়ে থাকে, ঘুসো চিংড়ি টকগা টক। তারপরে ওপাশে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। শিলনোড়া যে ধোয়া যে জলটা ছিল, শিলনোড়া ধোয়া জল, ওতেই মা তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছে। এরপর কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়েছে। পাঁচ ফোড়ন দিয়ে গাছের দু চারটা ভেন্ডি ছিল, ওই ভেন্ডিটা মা কেটে দিয়ে দিয়েছে। কেটে দিয়ে ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে তার মধ্যে ওই তেঁতুল জলটা ওর মধ্যে ঢেলে দেব। তেঁতুল জলটা দেওয়ার পরে ভালো করে তেঁতুল জল যখন ফুটে যাবে, ফুটানো হয়ে গেলে ওর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিতে হবে। দিয়ে আরও ভালো করে যখন পুরো পুরো যখন ফুটবে তখন ওর মধ্যে আমার মা ওই কাঁচা যে বাটা ছিল, ওই বাটা ডাল চাল আর চিংড়ি মাছ বাটা, ওই বাটাগুলো বল বল আকারে করে ওই ফুটানো টক জলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবে। খুন্তি নাড়বে না, খুন্তি নাড়লে ভেঙে যেতে পারে।
এইভাবে পুরো মাখাটা দিয়ে দিতে হবে টকের মধ্যে। টকটা ভালো করে ভালো করে ফুটাতে হবে। ভালো করে ফুটানোর পরে একটু হালকা করে এইভাবে একটু খুন্তির সাইড দিয়ে এরকমইভাবে করে দেবে, দেখবে একটাও ভাঙবে না। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো পুরো ভাঙেনি, পুরো গোল গোল একটা বল আকারের মতন হয়ে গেছে। দিয়ে ভালো যখন ফুটে যাবে তখন ওর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে হবে, একটু মিষ্টি মিষ্টির জন্য চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে উপর থেকে কাঁচা সরষার তেলটা দেবে।
আর তোকে লাগাইছি যা।
সরষার তেলটা দিলে একটা ফ্লেভার গন্ধ উঠবে, কাঁচা তেলের গন্ধ উঠবে, খেতে অসাধারণ লাগে। তোমরা একবার এইভাবে বাড়িতে রান্না করে খেও। চিংড়ি মাছের টবগা টক অসাধারণ খেতে লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে, যাতে নতুন নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে হাজির হতে পারি। আর নতুন নতুন রেসিপি ছাড়লে তোমাদের দেখতে পাও। সবাই ভালো থেকো বন্ধুরা, thank you.